অসুস্থ ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে ডাক দিয়া বলবে, আল্লাহ, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে অসুস্থ ছিলাম, অসুস্থ থাকার কারণে আপনার ইবাদত করতে পারি নাই, অসুস্থ থাকার কারণে আপনার বন্দেগী করতে পারি নাই, জিকির আজকার করতে পারি নাই। ওগো আল্লাহ, আপনি আমাকে একটু মাফ করে দেন। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দাঁড় করাইয়া দিবে। কাকে দাঁড় করাইয়া দিবেন? আইয়ুব পয়গম্বর। কেমন ধৈর্যশীল, কেমন ধৈর্যশীল ছিলেন আইয়ুব। কিতাবের মধ্যে আছে, তাফসীরের কিতাবের মধ্যে বলে, আমার আইয়ুব পয়গম্বর কেমন অসুস্থ ছিলেন, যেমন তেমন অসুস্থ নয়। আর এই অসুস্থতা একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়। কিতাবের মধ্যে লেখে, আমার আইয়ুব পয়গম্বর 7 বছর 2 মাস টানা অসুস্থ ছিলেন। 7 বছর 2 মাস, তাও যেমন তেমন অসুস্থ নয়। আপনারা জানেন, আইয়ুব পয়গম্বরের পুরা শরীরটার মধ্যে পচন ধরে গিয়েছে, কুষ্টি রোগে আক্রান্ত করেছে। আইয়ুব পয়গম্বরের শরীরের মধ্যে পোকা হাঁটতো, এক একটা পোকা এত বড় বড়। কি বলেন, আমার এখান দিয়ে যদি পোকা একটা হাঁটে, সহ্য হবে? আরে ভালা ভালা শরীর দিয়ে এইভাবে ভালো ভালো একটা জায়গা দিয়ে যদি হাঁটে, সহ্য হবে? দেখলে তাড়াতাড়ি ভয়ে তাকে ফেলে দিব। কি করব? ফেলে দিব। আর ওই জায়গাতে ক্ষত স্থান দিয়া শুধুমাত্র জবানটা পরিবর্তন, জবান বাদেই পুরো শরীরের মধ্যে পোকামাকড় ধরে গিয়েছে। পোকা পুরা শরীরের গোশতগুলো খেয়ে ফেলেছে, হাড্ডি কঙ্কালগুলো দেখা যায়। এত কষ্ট, এত যন্ত্রণার মধ্য দিয়াও পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে একটা মুহূর্তের জন্য ভুলে নাই, একটা মুহূর্তের জন্য আল্লাহ তাআলার জিকির জবান থেকে ছাড়ে নাই। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, হে বান্দা, তুমি কি আমার পয়গম্বর আইয়ুব থেকে বেশি অসুস্থ ছিলানি? বলবে, না, না, অসুস্থ ছিলাম না। বলে, তোমার কোনো অজুহাত শোনা হবে না। এই ফেরেশতারা, তার গলার মধ্যে জাহান্নামের শিকল লাগায়া জাহান্নামের দিকে নিয়ে যাও। অতএব আমরা আজকের বয়ান থেকে কি বুঝতে পারলাম? গরিব হইলেও ওই দিন আল্লাহ তাআলার বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে, আর বাঁচার কোনো সুযোগ নাই। গরিব হলেও ইবাদত করতে হবে, রিক্সা চালক হইলে ইবাদত করতে হবে, মাইক্রো চালাইলেও ইবাদত করতে হবে, মাইক্রোর ড্রাইভার হইলেও ইবাদত করতে হবে, বড় শিল্পপতি হইলেও ইবাদত করতে হবে, খেটে খাওয়া মানুষ হইলেও ইবাদত করতে হবে। ইবাদতবিহীন কেউ সামনের মধ্যে এক কদম দেওয়ার সুযোগ নাই।
বরঞ্চ পৃথিবীর মধ্যে এখন এমন মানুষ আছে, মুরব্বী রিক্সা চালায়, যুবক ভাই রিক্সা চালায়, সিএনজি চালায়, পিকআপ চালায়, কার চালায়, ভ্যান চালায়, সময় মতে ভ্যান চালায়, কিন্তু আজান যখন হয়ে যায়, মসজিদ থেকে যখন ডাক চলে আসে, আর তাকে ভ্যানের মধ্যে পাওয়া যায় না, রিক্সার মধ্যে পাওয়া যায় না, সিএনজির মধ্যে পাওয়া যায় না। আল্লাহর বান্দা মসজিদের সামনের কাতারে নামাজের জন্য অপেক্ষা করেছে, এমন মানুষ আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আছে।